সুধী, আসসালামু আলাইকুম। যারা নাকি স্মার্ট ওয়াচ Combo package খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এটি ভিতরে কি রয়েছে তা আপনাদেরকে আনবক্সিং করে দেখানো হবে। ফার্স্ট অফ অল আমরা প্রাথমিকভাবে জেনে নেই 49 mm স্টেপ, হ্যাঁ, পাবেন। আর মডেল হচ্ছে QZ ultra 2 smart watch 1+10, হ্যাঁ, মানে ইন টোটাল 10টি এখানে স্টেপ রয়েছে। তো ভিউয়ার্স আর দেরি কেন, হ্যাঁ, চলেন আনবক্সিং করে দেখে আসি ভিতরে কি রয়েছে। তো আমরা এখন আনবক্সিং করব। ওয়াও, চমৎকার ফিউচার রয়েছে এটিতে। তো আমরা ফার্স্ট অফ অল কথা বলি স্টেপ নিয়ে, হ্যাঁ। তো বিভিন্ন কালার এখানে আপনি স্টেপ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন রেস্টুরেন্ট, হ্যাঁ, এক কথায় বিভিন্ন কোথাও গেলে আপনারা এক এক দিন এক একটা স্টার ব্যবহার করে যেতে পারবেন। তো এর সাথে কি রয়েছে, একটি ওয়্যারলেস চার্জারের কেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। আর রয়েছে আপনার স্মার্ট ওয়াচ। তো স্মার্ট ওয়াচের বিষয়ে কথা বলা যাক। হ্যাঁ, স্মার্ট ওয়াচটি আপনাকে ফার্স্টে বলা ছিল 49 mm স্টেপ, হ্যাঁ, রয়েছে, একটিতে ব্যবহার করতে পারবেন। আর ওয়্যারলেস চার্জার, হ্যাঁ, এখানে বসানোর পরে আপনি অটোমেটিক্যালি চার্জ নিয়ে নিবে, হ্যাঁ, স্মার্ট ওয়াচটিতে। হ্যাঁ, এটা আপনার কোয়ালিটি করেছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাওয়ার সুইচ, এটা হচ্ছে আপনার ফাংশনগুলো চেঞ্জ করার জন্য। হ্যাঁ, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এটা মান্থ ইউজ করা হয়েছে। তো আপনি যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কথা বলতে পারবেন, হ্যাঁ, ইজিলি ফিল করবেন। হ্যাঁ, আর যদি আপনারা মিউজিক শুনতে চান তাহলে স্পিকার রয়েছে। আর কথার ক্ষেত্রে তো অবশ্যই স্পিকার প্রয়োজন, কেননা ওই দিকে থেকে যদি কথা আসে তাহলে তো অবশ্যই আপনি শুনতে হবে, তাই না? তো এটিতে আপনি স্পিকার পাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো ব্যক্তিগতভাবে আমার কাছে এটা খুবই কমফোর্টেবল মনে হয়েছে, হাতে লাগানো খুবই ইজি কমফোর্টেবল ফিল করবেন। হ্যাঁ, তো এই স্মার্ট ওয়াচটি কম্বো প্যাকেজের মধ্যে, হ্যাঁ, আবার হচ্ছে বাজেটের সেরার মধ্যে এই স্মার্ট ওয়াচটি আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমার ভিডিও দেখে যারা কমেন্ট করবেন অবশ্যই তাদেরকে পাইকারি দামে স্মার্ট ওয়াচটি দেওয়া হবে। হ্যাঁ, তো আর দেরি কেন, হ্যাঁ, যাদের এই কম্বো প্যাকেজটি প্রয়োজন, হ্যাঁ, দেখতে পছন্দ হয়েছে তাহলে অবশ্যই কমেন্ট করেন। হ্যাঁ, প্রাইসটা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। আর নিত্য নতুন সকল আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, হ্যাঁ, করে থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।